ফ্রেন্ড, তো দেখো আজকে ভিডিও অন করতে করতে অনেক লেট হয়ে গেল, পারলাম না ভিডিও অন করতে, কাজে লেগে গেছি, সব কাজ নিয়ে ছিত্রে বসে আছি। কালকের দিন পরেই শুদ্ধ, কালকেই শুদ্ধ, কালকেই শুদ্ধ করে নেব। তো কাপড় চাপড় ধুয়ে অনেক বেলা হয়ে গেছে, তো আজকে আর কাপড় ধোয়াতে আমি ভিডিও অন করতেই পারিনি, এখন করেছি। আর এখনও অবস্থাটা কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। এখন সময় দুটো বেজে গেছে, কিন্তু কন্ডিশন কি আছে দেখাচ্ছি তোমাদেরকে। কাজ তো ধীরে ধীরে করলে কমপ্লিট হবেই, একজন না দুজন, তুমি একাই করো চার পাঁচ দিন লাগবে, একটু একটু করে করলে তো সময় তো লাগেই। তো ভাবছিলাম যে একা তো করা যাবে না, তো দুজন মানুষকে বলেছিলাম, কিন্তু একজনের কথা মিস মেরে দিয়েছি, আর একজন তো এসেছে, একজন আমার বৌদি। তো বৌদিকে নিয়ে আমি হেল্প করছি, আরেকজনকে বলেছিলাম ও আসেনি। মানুষ ভাবে কি যে যে দেশে কাক নেই এ দেশে আর সকাল আসে না, রাত্রই থাকে। তো তাই করে নিচ্ছি, নিজের কাজ নিজে করাটাই খুবই ভালো, কারোর উপরে ডিপেন্ড হতে নেই, নিজে নিজের কাজ নিজে করা খুবই ভালো, অত্যন্ত ভালো। মানুষ ভাবে যে ওকে তো অনেক উপকার করেছি আমি একটু কাজ করে দিয়ে, তো ভাই উপকার আর লাগবে না, এতটুকুই যথেষ্ট, আমি আমার কাজ করতে পারি। আর বিশেষ করে আমার বৌদির কথা বলছি, ও আমাকে হেল্প করছে, ওকেও আমি ডেকে এনেছি, ও না আসলেও পারতো, কিন্তু তাও আমি জোর করে এনেছি, একটু হেল্প করে দিয়ে যা, তো এসেছে, তো করছি। আরেকজনকে বলেছিলাম, ও তো আসেনি, আর না আসলেও কোনো আমাদের প্রবলেম নেই, কারণ করতে পারবো। বৌদিও যদি না আসতো করতে পারতাম, কিন্তু একটু কষ্ট হতো, দুদিনের জায়গায় পাঁচ দিন লাগতো। তো যাই হোক, ও এসেছে, তার জন্য অনেক ধন্যবাদ। যে যে আসেনি তার জন্য অনেক ধন্যবাদ। তো নিজে ওই মানুষ লোকে বলে নিজের কাজটা নিজে করলেই খুব ভালো হয়, নিজের কাজ নিজে করলে তা তাহলে কাউকে বলতে হয় না, কাউ বল কেউ বলবে না যে তুমি উপকার করেছো। এই যে দেখো, এদিকে একদিকে রান্না চলছে, একদিকে ঘর দুয়ারের অবস্থা দেখো। তো রান্নাঘর পরিষ্কার করতে লেগে গিয়েছি, মোটামুটি পুরোটা করব না আজকে, কিছুটা করে রেখে দিচ্ছি, কালকে করব পুরো পরিষ্কার। তো দেখো এই যে এখন এখানে বেসিনে বাসন আছে, অনেকটা বাসন ধুয়ে দিতে হবে। দেখো এই যে পুরো সব নিয়ে কি সুন্দর করে আছি দেখো।
তো দেখো একদিন দুদিনে করলে মোটামুটি কমপ্লিটই হয়ে যায় সব কাজ। তো ও আজকে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো ও বাইরের দিকে সব আমাদের যতগুলা জিনিসপত্র রাখার বয়াম টয়াম আছে সব বের করে দিয়েছি। তো ও এগুলো ধুয়ে সাইড করে রেখে দিচ্ছে গামলা গামলায়। তো এগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এদিকে রান্না তো হয়েই গেছে, তোমাদেরকে দেখিয়েছি। এখন স্নান করে নেবো, আজকের মতো এখানেই সমাপ্তি দিয়ে দেবো। আর বাকি কালকে সব পরিষ্কার করে নেবো একসঙ্গে, পরশু দিন শুদ্ধ। তো পরশু দিন আমরা স্নান টান করে শুদ্ধ হয়ে যাব, তাই আমি আগেই কামটা আটিয়ে রাখছি। আর এই যে দেখো আমার ছেলে কি দুষ্টুমি করছে, আর আমার বাইজি। তো দেখো ওই যে রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে, এখন এগুলো পরিষ্কার করে চলে যাব স্নান করতে। ওকে, আজকের জন্য ব্লগটা, ব্লগ কি এর এটা দু মিনিটের ভিডিও শেষ করে দিচ্ছি। বাই।